হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, মহিলাদের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব। অনেকেই ভাবেন, অসুস্থ না হলে ডাক্তারের কাছে যাওয়ার দরকার কি? কিন্তু আসল সত্যটা একেবারেই আলাদা। আজ আমি আপনাদের বোঝাতে চাইব কেন নিয়মিত চেক আপ মহিলাদের জীবনে এতটা জরুরি, আর কেন দেরি না করে এখনই শুরু করা উচিত। আমরা সবাই জানি, শরীর হল আমাদের আসল সম্পদ। কিন্তু ব্যস্ত জীবনযাত্রা, কাজের চাপ, পরিবার সামলানো আর নানারকম দায়িত্ব পালনের মধ্যে দিয়ে আমরা নিজের শরীরের দিকেই সবচেয়ে কম খেয়াল রাখি। বিশেষ করে মহিলারা নিজেদের স্বাস্থ্যকে প্রায়ই পিছনে ফেলে দেন। এখন ভাবুন তো, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা আসলে কি করে? এটা এক ধরনের স্বাস্থ্য রাডার, যা বড় রোগ হওয়ার আগেই শরীরের ভেতরের সমস্যাগুলো চিহ্নিত করে দেয়। যেমন ধরুন, সার্ভাইক্যাল ক্যান্সার, স্তন ক্যান্সার, হৃদরোগ বা হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস। এই রোগগুলো শুরুতে বোঝা যায় না, কিন্তু যদি নিয়মিত পরীক্ষা করা হয়, তখন এগুলো অনেক আগেই ধরা পড়ে যায় আর চিকিৎসা সহজ হয়ে যায়। এতে শুধু জীবনই বাঁচে না, ভবিষ্যতে বড় বিপদও এড়ানো যায়। তাহলে কেন এত মহিলা এখনও চেক আপ এড়িয়ে যান? প্রথমত, ভয়। ডাক্তার কি বলবেন, কি রিপোর্ট আসবে, এগুলো অনেককেই আতঙ্কিত করে। দ্বিতীয়ত, লজ্জা। বিশেষ করে গাইনোকোলজিক্যাল টেস্ট বা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলতে অনেকেই অস্বস্তি বোধ করেন। তৃতীয়ত, সময়। পরিবার, কাজ আর সামাজিক দায়িত্বের চাপে অনেকেই ভাবেন, সময় কোথায়। আরেকটা বড় কারণ হল ভুল ধারণা। অনেকে বিশ্বাস করেন অসুস্থ না হলে ডাক্তার দেখানোর দরকার নেই। কিন্তু মনে রাখবেন, অনেক রোগই লক্ষণ ছাড়াই শুরু হয়। তাই পরীক্ষার মাধ্যমে আগে থেকেই জানা সম্ভব শরীরে কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা। গাইনোকোলজিক্যাল পরীক্ষা মহিলাদের প্রজনন স্বাস্থ্য ঠিক আছে কিনা তা জানার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ম্যামোগ্রাম স্তন ক্যান্সার প্রতিরোধে আগেভাগে শনাক্তকরণের জন্য অত্যন্ত কার্যকর। রক্ত পরীক্ষা শরীরের ভেতরের অনেক কিছু জানায়, রক্তচাপ, কোলেস্টেরল, ব্লাড সুগার, যা ভবিষ্যতে ডায়াবেটিস বা হার্টের রোগ আটকাতে সাহায্য করে। বোন ডেন্সিটি টেস্ট বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয় হচ্ছে কিনা সেটি জানার জন্য জরুরি। একটা গল্প বলি। এক মহিলা নিয়মিত ম্যামোগ্রাম করতেন। এর মাধ্যমে তার স্তন ক্যান্সার খুব প্রাথমিক অবস্থায় ধরা পড়ে। দ্রুত চিকিৎসা শুরু হওয়ায় তিনি আজ সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করছেন। ভাবুন তো, যদি তিনি পরীক্ষা না করাতেন, তাহলে অবস্থা কতটা খারাপ হতে পারত।
বন্ধুরা, স্বাস্থ্য পরীক্ষা মানে কেবল রোগ হলে চিকিৎসা নয়, এটা হল প্রতিরোধ আর আগেভাগে সুরক্ষা। মহিলাদের উচিত নিজেদের শরীরের প্রতি যত্নবান হওয়া, কারণ সুস্থ থাকলেই পরিবার, কাজ, সমাজ সবকিছু সুন্দরভাবে সামলানো সম্ভব। তাহলে এবার আমি জানতে চাই, আপনার কি স্বাস্থ্য পরীক্ষা নিয়ে কোনো অভিজ্ঞতা আছে যা শেয়ার করতে চান? নিচে কমেন্টে লিখে জানান। আর যদি মহিলাদের স্বাস্থ্য নিয়ে আরও জানতে চান, তাহলে অবশ্যই আমার পরের ভিডিও দেখুন, যেখানে আমরা আলোচনা করব মহিলাদের জন্য সঠিক পুষ্টি নিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নিজের যত্ন নিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন।